আজ আমি আপনাদের কাছে গীতার মহিমাটা কি সেটা আমি পড়ে শোনাব। গীতাটা কখন বলা হয়েছিল বা লেখা হয়েছিল আমরা সবাই জানি, কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন যুদ্ধ করতে ইচ্ছা ছিল না, তখন কিন্তু তার যে গুরু শ্রীকৃষ্ণ তাকে এই বাক্য কিছু নীতিকথা শুনিয়েছিল, যা আমরা গীতার মাধ্যমে পেয়ে থাকি। এখন আমরা শুনছি গীতার মহিমা। শ্রী পরাত্মনেই নমঃ। প্রকৃতপক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতার মাহাত্ম্য বাক্য দ্বারা বর্ণনা করবার সামর্থ্য কারণ নেই, কারণ এটি এক পরম রহস্যময় গ্রন্থ। এতে সমস্ত বেদের সার সংগ্রহ করা হয়েছে। এর সংস্কৃত ভাষা এত সুন্দর ও সরল যে একটু চেষ্টা করলেই মানুষ সহজেই এটি বুঝতে সক্ষম হয়। কিন্তু এর বিষয়বস্তু এত গভীর যে আজীবন নিত্য গভীরভাবে অধ্যয়ন করলেও তার অন্ত পাওয়া যায় না। প্রতিদিনই নতুন ভাব উদ্ভূত হতে থাকে, ফলে সর্বদাই এর অভিনবত্ব বজায় থাকে এবং একাগ্র চিত্তে শ্রদ্ধা ভক্তি সহকারে গভীর মনোনিবেশ করলে এর প্রতিটি পদ যে পরম রহস্যপূর্ণ তা সহজেই অনুভব হয়। ভগবানের গুণ, প্রভাব এবং মর্ম এই গীতা শাস্ত্রে যেভাবে বর্ণনা করা হয়েছে, অন্যান্য শাস্ত্রে সেরূপ পাওয়া কঠিন, কারণ প্রায় সকল গ্রন্থেই কিছু না কিছু সাংসারিক বিষয়ের আলোচনা থাকে। ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতা রূপ এমন একটি অনুপম শাস্ত্র উপদেশ করেছেন যার একটি শব্দ সদুপদেশ শূন্য নয়। শ্রী বেদব্যাস মহাভারতে গীতার বিবৃত করবার পর বলেছেন, গীতাস্য গীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখ পদ্মাদি নিঃসৃতা। গীতা ঠিক কি ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করে ভাবসহ তার অর্থ চিত্তে ধারণ করার প্রধান কর্তব্য, যা স্বয়ং পদ্মনাভ ভগবান বিষ্ণুর মুখারবিন্দ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন?
স্বয়ং ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই গীতা শাস্ত্রে মান মনুষ্য মাত্রেরই অধিকার, তা তিনি যে কোনো বর্ণ আশ্রমের হন না হন না কেন, কিন্তু তার অবশ্যই ভগবান শ্রদ্ধাযুক্ত এবং ভক্তি সম্পন্ন হওয়া চাই। কারণ ভগবান তার ভক্তদের মধ্যেই এটি প্রচার করবার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন যে স্ত্রী, বৈশ্য, শূদ্র এবং পাপ যোনি ব্যক্তিও যদি তার শরণাগত হয় তাহলে তার পরম গতি প্রাপ্ত হবে। নিজ নিজ স্বাভাবিক কর্ম দ্বারা ভগবান পূজা করে মানুষ পরম সিদ্ধি লাভ করে। এই সব কথা বিচার করলে বোঝা যায় যে সকলেরই পরমাত্মা পরমাত্মা প্রাপ্তিতে অধিকার আছে। কিন্তু এর মর্ম না বুঝে যারা শুধু গীতার নাম শুনেছে তারা অনেকেই বলে থাকেন যে গীতা কেবলমাত্র সন্ন্যাসীদের জন্য। তারা নিজ সন্তানদের সেই ভয়ে গীতা পাঠ করতে দেয় না। যদি গীতা জ্ঞানের প্রভাবে তাদের সন্তানেরা সন্ন্যাসী হয়ে যায়, কিন্তু তাদের চিন্তা করে দেখা উচিত যে মোহবশত ক্ষাত্র ধর্মে বিমুখ হয়ে ভিক্ষান্নে জীবন নির্বাহ করতে প্রস্তুত অর্জুনও পরম রহস্যময় গীতার উপদেশে আজীবন গৃহ থেকে নিজ কর্তব্য পালন করেছিলেন। অতএব সেই গীতা শাস্ত্রের এইরূপ বিপরীত পরিণাম হওয়া কিরূপ সম্ভব? অতএব কল্যাণকামী মানুষের উচিত মোহত্যাগ করে অতিশয় শ্রদ্ধা ভক্তি সহকারে নিজ সন্তানদের অর্থ ও ভাবসহ গীতা অধ্যয়ন করানো এবং নিজেও এটি পঠন পাঠন মনন করে ভগবানের নির্দেশানুযায়ী সাধন ভজনে তৎপর হওয়া। কারণ এই অত্যন্ত দুর্লভ মনুষ্য দেহ লাভ করে দেহ লাভ করে জীবনের এক মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে নষ্ট করা উচিত নয়। তাহলে আজ আমি গীতার মহিমা আপনাদের কাছে পাঠ করে শোনালাম। আপনারাও বাড়িতে এটা রাখবেন, গীতা পাঠ করবেন সকালে শুদ্ধ বস্ত্রে, শুভ্র বস্ত্রে এবং স্নান স্নান করে ঠাকুরের স্থানে অবশ্যই তোমরা গীতা পাঠ করবে। তোমাদের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা সমস্ত কিছু চলে যাবে। আপনারা অবশ্যই এটি মন দিয়ে পাঠ করবেন এবং আমার মহিমা যে করলাম গীতার, সেটা অবশ্যই আপনারা শুনবেন।